এই যাবি? আমরা কিন্তু দুইজন, কত নিবি?
হ্যাঁ যাওয়া যায়। তোরা দুইজন আমাকে দুই হাজার করে চার হাজার টাকা দিবি। আর সময় কিন্তু আমি দুই ঘন্টার বেশি দিতে পারবো না, সাথে কিছু নাস্তা পানির ব্যবস্থা করে দিস. হ্যাঁ
হ্যাঁ, আমরা দুইজনে তোকে দুই ঘন্টার জন্য চার হাজার টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তোকে চার হাজার টাকাই দিব বরাবর, কিন্তু দুই ঘন্টায় আমাদের কিচ্ছু হবে না, চার ঘন্টা সময় দিতে হবে। ওকে?
না রে, চার ঘন্টা আমার জন্য ওভার হয়ে যায়। প্রতিদিন অন্য জায়গায় আমার আবার দুই ঘন্টা করে সময় দিতে হয়, সেখানে আমার যাইতে হবে।
দূর ছাই, কোনো কিছু অভাব হবে না, তুই শুধু একবার আমার সাথে চল, তোর কোনো কিছুই কমতি হবে না। প্রোটিন প্লাস খাওয়াবো, বিদেশি ভিটামিন খাওয়াবো, তোর কোনো কিছুই ঘাটতি হবে না। তুই দুই ঘন্টার জায়গায় চার ঘন্টা দিতে পারবি, শুধু একবার আমাদের সাথে চল।
আচ্ছা ঠিক আছে, তুই যদি প্রোটিন প্লাস গরম দুধ গরম ডিম যদি খাওয়াইতে পারস তাহলে আমি যেতে পারি।
এসব কিছু খেতে হবে না, তোকে বিদেশি ভিটামিন খাবো, তাতেই তুই সন্তুষ্ট হবি।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা চল চল বস এখানে।
এই তুই না বললি দুইজন তোরা, তো তুই একা কেন, আরেকজন কই?
হ্যাঁ আমরা দুইজনই পাশের রুমে রেডি হচ্ছে, তুই এই জায়গায় বস, কোথাও যাবি না। ওকে, আমি নিয়ে আসতেছি, কেমন?
আচ্ছা ঠিক আছে নিয়ে আস।
কিরে হলো তোর?
হ্যাঁ হইছে। কি মাল আনছস?
হ্যাঁ সে একটা চাক্কাস।
এই দেখতে কেমন রে, পারবে তো ঠিক মতো?
হ্যাঁ অবশ্যই পারবে, কেন পারবে না? বাংলাদেশি হলেও একদম দেখতে বিদেশিদের মতো, কি স্ট্রং, আমি কি বলবো তোকে, তুই না দেখলে বিশ্বাসই করতে পারবি না।
আরে কি বলিস, তাই নাকি? তাহলে তুই এক কাজ কর, তুই আমার রুমে পাঠিয়ে দে।
কি বলিস, মক্কেলকে আমি এত কষ্ট করে খুঁজে আনলাম, আমি আগে টেস্ট করে দেখি তারপরে তুই নে।
আরে সব সময় তো তুই আগে টেস্ট করিস, আজকে না হয় আমাকে দে।
আচ্ছা ঠিক আছে, তুই ছোট মানুষ যেহেতু এত করে বলতেছিস, ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। এই শুন, তোর জন্য ওই রুমে ওয়েট করতেছি, যা।
কেন তুই যাবি না?
আগে ওর সিরিয়াল, পরে আমার।
আচ্ছা ঠিক আছে,
ওকে যা।
থাক তাহলে। হ্যাঁ হ্যালো এক্সকিউজ মি,
ও আচ্ছা আসছিস, আর তোর পূর্বের অভিজ্ঞতা আছে তো?
পূর্বের অভিজ্ঞতা আছে মানে? আরে আমি তো চব্বিশ ঘন্টা থেকে উনিশ ঘন্টায় এই কাজে লিপ্ত থাকি, একবার আইসেই দেখ।
ও আচ্ছা তাই নাকি? ভাইয়া তুমি তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। কেন অবাক হচ্ছিস? আরে অবাক তো আমি সেদিন হয়েছিলাম যেদিন শুনলাম বাবার টাকাগুলো নষ্ট করে বাহির থেকে ছেলে ফেলে ভাড়া করে না ফুর্তি করস। হ্যাঁ আমার ভাবতো অবাক লাগে তুই এতটা নিচে নামতে পারিস। আরে আমাদের বাবা কত কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে, আর সেই টাকাগুলো নিয়ে তুই এইভাবে ছেলে ফেলেগুলো নিয়ে ফুর্তি করস। হ্যাঁ, আর এই হচ্ছে তোর হস্টেল টাকা। হ্যাঁ, ছি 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 ছি।
ভাইয়া ভাইয়া প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া।
না, তোকে ক্ষমা করা যাবে না। বাবা অনেক মেহনত করে, মেহনত করে টাকাগুলো উপার্জন করে, আর সেই টাকাগুলো তুই এখানে এসে হস্টেলের নাম করে তুই পোলাপান গাই না কি করস, ফুষ্টি নষ্টি করস। আর তুই কি ভাবছিস? হ্যাঁ, এখানে কি আমি আসছি খারাপ কাজ করে টাকা ইনকাম করার জন্য? না, আমি এ ধরনের কোনো কাজ করি না। আর শোন, আমার এই যে আজকে যে ছদ্মবেশে আসা, আজকে কেন জানিস? আমি আমার বন্ধুর কাছ থেকে সব শুনছি। যখন তোর নামে এই ধরনের কথাগুলো বলছে না, আমি একটা কথা বিশ্বাস করি নাই, বিশ্বাস করি না আমার বন্ধু এই ধরনের কাজ করতে পারে। আমি এখানে আসার পর কি দেখলাম? ছি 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 ছি, আমি ভাবতেও পারি নাই তুই আমার বোন হয়ে এই ধরনের কাজগুলো করলি। হ্যাঁ,
ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, প্লিজ ভাইয়া, আমার আর এরকম ভুল হবে না ভাইয়া।
না, আমি কিভাবে মুখ দেখাবো? হ্যাঁ, কিভাবে মুখ দেখাবো? থাক, তুই এখানে থাক, আর তুই যত ধরনের খারাপ কাজ আছে তুই কর, তোর মতো বোন আমার দরকার নেই।
না ভাইয়া, ভাইয়া আজকে আমার এই ভুলের জন্য আজকে এই দিনটা দেখতে হলো।